যেতে কাজ করলে হচ্ছে ওনার বাচ্চের মা হতে হয় সব নায়িকাদের ইচ্ছা থাকে মুভি করা তাই না সাকিব খানের সাথে মুভি করবেই না কেন ওনার সাথে কাজ করতে হচ্ছে ওনার বাচ্চের মা হতে হয় সবাই বলে মানে সবাই বলে এই ভাইকে করবেন না জি না আর কোনো সমস্যা না আর কোনো প্রবলেম নেই উনি খুব ভালো অভিনয় করেন বর্তমানে ইন্ডাস্ট্রি উনি বাঁচিয়ে রাখছেন তারপর বড় কাজ করব না মিডিয়াতে হচ্ছে এমন একটা জায়গা হচ্ছে আপনার কোনো মেয়ের পারমিশন ছাড়া তার পাশের যে চেয়ার ওখানেও কোনো পার্সন বসতে পারে না বসে না কোনো ছেলেরা মেয়েরা ইচ্ছে বসে হচ্ছে উপরে ওঠার জন্য আমি অত উপরে উঠতে চাই না মিডিয়াতে হচ্ছে আপনার আসলে ইভেন্টে অফার চাষবেই আপনি যদি হচ্ছে গিভেন এক না করেন ভালো কোনো ক্যারেক্টার পাবেন না আপনাকে ডিরেক্টর আপনাকে দিয়ে কাজ করাবে না এটা বাস্তব মিডিয়াতে যত মেয়ে আছে হচ্ছে সবাই গিভেন করে বাড়ি করেছে আপনি দেখেন আমার কিন্তু কিছু নাই আমি করতে পারিনি এই যে গিভেন টেক করতে পারিনি তাই হাজার হাজার পেয়েছি যেখানে গিয়েছি প্রত্যেকটা পার্সন সেম অফার্স করছে এমনকি গতকাল একজন করেছেন একজন ডিরেক্টর নাম না বলি নাম বলা প্রয়োজন নেই তার সম্মানের ক্ষেত্রে শুধু আপনাকে তো হচ্ছে আপনার সবাই বলে তুমি আমার সাথে আসো বেডে আসো তোমাকে উপরে উঠাই দিব তোমার হচ্ছে দু মাসের মধ্যে নাম হয়ে যাবে দু মাসের মধ্যে অনেক কিছু করে ফেলবে তো আমি বলেছি যদি আমি অভিনয় না পারি আপনি আমি তো গাছে উঠছি আপনি ঠেলে ঠেলে উপরে উঠাবেন আমি গিভেন থেকে রাজি হয়নি এই জন্য সব বয়সী মানুষই থাকে যে একদম পুরো মানুষ সেও বলে যে ইয়াং সেও বলে যে মধ্য সেও বলে অনেক বয়স পঞ্চাশের উপরে যারা তারাও বলে যারা আপনার বাচ্চা ছেলেরাও অফার্স করে এটা সত্যি আমার থেকে জুনিয়র যারা তারাও বলে আমার থেকে ছোট যারা ওরা আমাকে দু এক ছোট তারাও বলে হচ্ছে কিছু কিছু পার্সন আছে মুরব্বী টাইপ ওরা হচ্ছে বলে আপনার উত্তরা ফ্ল্যাট বাড়ি দেড় কোটি টাকার ফ্ল্যাট লিখে দেওয়ার রাজি ভাই এমনও পার্চনা আছে ইন্ডাস্ট্রি সেও বলেছে তুমি ছয় মাস আমার সাথে থাকো তোমাকে পাঁচ তেলা বাড়ি গিফট করি রাজি ভিনী পেয়েছি অনেক গলার চেন কানের দোল এরকম বহুত বলেছে না এটা মিথ্যে এটা বলে নাই